হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে সুফিয়া ফ্যাশনে। জয়পুরি কালেকশন আছে, এখানে লোন আছে, আপনার চাইলে কিন্তু এখান থেকে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। অসংখ্য কালেকশন এখানে আছে। তো এটা কিন্তু আপনার স্টক রুমটা দেখে দিলাম আপনাদেরকে। এছাড়া কিন্তু অনেক কালেকশন আছে এখানে দেখতেছেন আপনারা। তো সুফিয়া ফ্যাশনে আমরা চলে যাচ্ছি। সুফিয়া ফ্যাশনে কিছু এগুলোর ভিডিও আপনাদেরকে দেখে দেবো আমরা। এছাড়া কিন্তু আরও অনেক কালেকশন দেখেন আপনারা, এগুলো সব কিন্তু 400 টাকা পাবেন দেখতেছেন আপনারা। তো আজকে আপনাদের অফারেই দেখাবো সবগুলো 400 টাকার যে প্রোডাক্টগুলো সেগুলো দেখে দেবো আপনাদেরকে। অসংখ্য কালেকশন আছে 400 টাকা, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া কিন্তু অনেক কালেকশন আছে, এই দেখতেছেন আপনারা, অসংখ্য কালেকশন আছে কিন্তু আপনারা দেখেন, আপনারা অনেক অনেক কালেকশন দেখতেছেন আপনারা।
তোরা হাই দিবি তোরা তিনজনে হেল্প করবি, তোরা হাই দিবি না।
তো এখানে কিন্তু আপনারা যারা অনলাইনে সার্ভিস পান তারা কিন্তু এখানে আছে, এই তিনজন আছে, এই অলি ভাই আছে, ম্যাডাম আছে, এছাড়া কিন্তু ভাই আছে। এই ভাইরা কিন্তু আপনাদেরকে হেল্প করে। আপনার ফোন দিলে এই ভাইদের সঙ্গে কথা বলতে পারবেন আপনারা। আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এখানে। তো আমরা শুরু করতেছি আপনাদের ভিডিওটি। তো ডিজাইনগুলো দিয়েছি ভিউয়ার্স এখন আপনাদেরকে, যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দেবেন, অথবা সরাসরি শোরুমে আসবেন। শোরুমে আসলে আরও অনেক কালেকশন পাবেন, দেখে শুনে নিতে পারবেন, খুব ভালোভাবে নিতে পারবেন। এই যে একটি কালার পাচ্ছেন ব্ল্যাকের মাঝে আছে এটি প্রিন্টটি,
সামনে পিছনে একই হবে, বডি 3 গজ,
সামনে পেছনে একই হবে, সেম হবে। 3 গজ বডি পাবেন আপনারা, কাপড়টা 3 গজ হবে, সালোয়ার হবে 2.5 গজ, ব্ল্যাকের মাঝে আছে, ওড়নাটি ম্যাচিং করানো আছে।
সালোয়ার 2.5 গজ, ওড়নাটা 5 হাতের উপরে।
প্রিন্টটি খুবই সুন্দর কিন্তু, 5 হাত ওড়না পেয়ে যাবেন আপনারা। দুই পাশে আঁচল করানো আছে ওড়নাটির।
বিজয়ের মাস উপলক্ষে 550 করে ড্রেস পাচ্ছেন আপনারা।
এই যে বিজয়ের মাস উপলক্ষে খুবই ডিসকাউন্ট চলতেছে, এখানে কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন আপনারা। বিজয়ের মাস উপলক্ষে আরও অনেক অনেক লোনেরও ডিসকাউন্ট পাবেন, কিন্তু আপনারা চলে আসলেই ডিসকাউন্টগুলো নিতে পারতেছেন, অথবা আপনার ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও কল দেখে দেবে ভাইদা। আরও অনেক প্রোডাক্টের ডিসকাউন্ট চলতেছে এখানে। তো এগুলো কিন্তু ছিল আগে 550, এখন পাচ্ছেন অনলি 400 টাকা।
সালোয়ারটা 2.5 গজের হবে।
এই যে সালোয়ার পাচ্ছেন 2.5 গজের, ওড়নাটা অনেক সুন্দর হবে। ওড়না দেখেন বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। যারা হোলসেলে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে। এই শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলো ইন্ডিয়ান প্যাটেলস জয়পুরি, এগুলো ইন্ডিয়ান প্যাটেলস জয়পুরি।
ইন্ডিয়ান প্যাটেল জয়পুরগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। কালার আছে, কালারগুলো দিয়েছি, লাল কালার, ব্লু কালার আছে আর ব্ল্যাক কালার হবে। এই চারটি কালার আপনারা নিতে পারবেন। যারা বিজনেস করেন তারা যোগাযোগ করবেন। তো আরেকটি দেখাচ্ছি আপনাদেরকে, কলকা ডিজাইনের মাঝে এগুলো হবে, সুন্দর পাচ্ছেন আপনারা। ব্লুর মাঝে আছে, খুবই সুন্দর ব্লুর মাঝে এটি আছে, খুবই ভালো হবে। সালোয়ারটা হবে এক কালারের মাঝে, ওড়নাটি বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটি ওড়নাই কিন্তু 5 হাতের উপরে হবে। তো আপনারা কিন্তু শোরুমে আসলে দেখে শুনে নিতে পারবেন। আমাদের অলি ভাই আছে, অলি ভাই কিন্তু এগুলো হ্যান্ডেল করে। আপনারা ফোন দিলে কিন্তু অলি ভাইকে পেয়ে যাবেন। এই যে কালার হবে কিন্তু চারটি কালার পাবেন আপনারা, লাল কালার, ব্ল্যাক কালার, চারটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
কালার হবে
এই কালারগুলো যোগাযোগ করবেন।
এটা হবে মিনাকারি
এই যে আমাদের অলি ভাই কিন্তু, এই অলি ভাই কিন্তু থাকবে, অলি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। এগুলো খুবই সুন্দর ডিজাইনটা পাচ্ছেন আপনারা।
এই যে অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কালার হবে সুন্দর সুন্দর, কিন্তু এত কমে কিন্তু আপনারা পাচ্ছেন অনলি এক মাস অফার। এটা কিন্তু এই অফারটি শুধু বিজয় উপলক্ষে পাচ্ছেন, বিজয় মাসের উপলক্ষে পাচ্ছেন অফারটি। এই মাস চলে গেলে কিন্তু এই অফারটা আর পাবেন না আপনারা। শুধু আপনার এই মাসের জন্য, এক মাসের জন্য অফারটি চলতেছে।
হোলসেল প্রাইস অনলি 400 টাকা।
অনলি 400 টাকা, 400 টাকা হলে আপনারা নিতে পারতেছেন, কিন্তু 150 টাকা ছাড় পাচ্ছেন একটা প্রোডাক্টের উপর, অবিশ্বাস্য ছাড় পাচ্ছেন আপনারা। জাম কালারের মাঝে আছে দেখেন, খুবই সুন্দর হবে এগুলো। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন আপনারা। জয়পুরির মাঝে আছে এগুলো, ইন্ডিয়ান জয়পুরি। ওনাটা অনেক বড় দেখেন, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর হবে। আর দুই পাশে আঁচল করানো আছে ওড়নাগুলোর। আর এগুলো রং কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা, রং কালার গ্যারান্টি হবে।
এই যে মামা প্যাটেল জয়পুরি, এটা ইন্ডিয়ান,
মামা প্যাটেল জয়পুরি পাচ্ছেন ইন্ডিয়ান। আর এটা কিন্তু সবচেয়ে বড় হোলসেল শোরুম এটা। আপনারা এখান থেকে কিন্তু অনেক জায়গায় হোলসেল চলে যায়, সারা বাংলাদেশ হোলসেল করেন এবং ইসলামপুরে কিন্তু এখান থেকে বড় বড় পার্টিরা এসে এখান থেকে নিয়ে যায় জয়পুরিগুলো। এখানে এদের অনেক আছে, আমরা আগে ভিডিও দেখে দিচ্ছি আপনার ফার্স্টে অনেক স্টক আছে, যারা নেবেন যোগাযোগ করবেন, স্টক কিন্তু অনেক আছে। যারা পেজে বিজনেস করেন যোগাযোগ করবেন, 100 পিস 200 পিস 1000 পিস চাইলেও দেওয়া যাবে একই ডিজাইনের।
এটা কিন্তু হোলসেল প্রাইসটা বলা হয়েছে। আপনি রিটেলে নিলে
এটা কিন্তু হোলসেল প্রাইস, রিটেল নিলে একটু প্রাইসটা বৃদ্ধি পাবে, রিটেল নিলে কিন্তু 50 টাকা বৃদ্ধি পাবে। এটা হোলসেল প্রাইস। এই যে কালার পাবেন তিনটি।
তিনটা কালার।
এই যে আরেকটি ডিজাইন দেখেছি আপনাদেরকে, ডিজাইনগুলোও সুন্দর, কালারগুলো অনেক সুন্দর হবে। Front part back part same হবে এগুলোর। সেলোয়ারটি এক কালারের মাঝে পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটিও অনেক সুন্দর ওড়না পাচ্ছেন, লালের মাঝে আছে ওড়নাটি দেখেন, দুই পাশে আঁচল হবে ওড়নাগুলোর। আর ওড়নাগুলো কিন্তু নমাজ কালাম যারা পরেন খুবই ভালো হবে, যেহেতু শীত চলে আসছে, বড় সুতি ওড়না খুবই ভালো হবে কিন্তু আপনার জন্য ইউজ করে অনেক আরামদায়ক হবে এগুলো, শীতের জন্য অনেক ভালো হবে। দেখেন আপনারা কটনের মাঝে আছে যেহেতু খুবই ভালো হবে। Front part back part same থাকতেছে, সেলোয়ারটা এক কালারের মাঝে হবে। আর ওড়নাগুলো সবগুলো ওড়নাই কিন্তু বিশাল বড় বড় ওড়না পাচ্ছেন আপনারা, 5 হাত ওড়না পাচ্ছেন। আর
হ্যাঁ, কালকে।
এই যে ওড়নাটা অনেক সুন্দর পাচ্ছেন আপনারা। কালার হবে চারটি, চারটি কালার দিয়েছি আপনাদেরকে, এই চারটি কালার আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, খুব দ্রুত যোগাযোগ করবেন আপনারা, দ্রুত যোগাযোগ না করলে নিতে পারবেন না কিন্তু এগুলো, খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
আর একটা ডিজাইন
এই যে ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা। অন্য জায়গায় কিন্তু অনেক দাম এগুলো নেবে আপনাদের, অন্যান্য পেজে বা অন্য অন্য শপে গেলে কিন্তু অনেক দামে নিতে হবে আপনাদেরকে এগুলো। এই যে ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন পেয়েছেন আপনারা। কাপড়ের মান কোয়ালিটিও কিন্তু ভালো হবে, উন্নত মানের হবে, রং কস গ্যারান্টি হবে কিন্তু আপনাদের এগুলো।
অনেক উন্নত মান, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবে রং কস।
এত কম দামে এত সুন্দর প্রোডাক্ট কিন্তু বিশ্বাসই করা যায় না, অবিশ্বাস্য দামে পেয়েছেন আপনারা।
গাছ খালি অফার, বিজয় মাস উপলক্ষে অফারের।
এই যে অফারটি পেয়ে যাচ্ছেন, এই যে ডিজাইনটা খুবই সুন্দর দেখেন আপনারা, অনেক সুন্দর ডিজাইনটি দেখতেছেন আপনারা। কালার হবে, চাইলে কালারটি আপনি নিতে পারবেন। আরেকটি দিয়েছি ব্ল্যাকের মাঝে আছে, এটিও অনেক সুন্দর দেখেন আপনার, ব্ল্যাকের মাঝে আছে। সালোয়ার হবে এক কালারের মাঝে, ওড়নাটি বিশাল বড় না, 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকতেছে অনলি 400 টাকা। 400 টাকা হলেই কিন্তু আপনার ডিজাইনগুলো নিয়ে যেতে পারতেছেন। আগে ছিল 550 টাকা, এখন পাচ্ছেন সেগুলো 400 টাকায়, 150 টাকা ছাড়ে পাচ্ছেন আপনারা। মহান বিজয় মাস উপলক্ষে এই ছাড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর হবে, চুনরি প্রিন্টের মাঝে আছে এটি, সুন্দর ডিজাইন, সুন্দর ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন ওনাটি আপনারা। কালার হবে কিন্তু আপনার তিনটি কালার দিয়েছে আপনাদেরকে, এই তিনটি কালার আপনারা নিতে পারবেন। তো এই ডিজাইনটা আরও সুন্দর দেখেন আপনারা, খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্রন্ট পার্ট থাকতেছে এটি, নিচে প্যানেলটা থাকতেছে, হাতা হবে, ব্যাক পার্টও থাকতেছে same, front part back same হবে। ওনাটি কিন্তু এক কালারের মাঝে, সেলোয়ারটি এক কালারের মাঝে হবে। ওনাটি অনেক বড় ওনা আছে দেখেন,
5 হাতের উপরে ওড়নাটা।
5 হাতের ওপর ওনা পেয়ে যাবেন আপনারা। কালার আছে, কালারগুলো দিয়েছি, জি কালার সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনারা। তো সর্বশেষ ডিজাইন দিয়েছি আপনাদেরকে, যারা নেবেন তারা যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, অথবা সরাসরি শোরুমে আসলে দেখে শুনে ভালোভাবে নিতে পারবেন আপনারা। যে কালারটি ভালো লাগবে শোরুমে আসলে কিন্তু ভালো হবে। আরও অনেক প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে এখানে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত দেখালাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তারা চলে আসবেন। এছাড়া কিন্তু দেখছেন লোনগুলো দেখছেন আপনার, লোনগুলোও ডিসকাউন্ট চলতেছে, এগুলো কিন্তু পাবেন অনলি 350 টাকা এই লোনগুলো পাবেন আপনারা। যেগুলো দেখছেন এখন এই লোনগুলো 350 টাকা পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।